আমরা আবার বেকার কেন? কর্মসংস্থান দিতে হবে। অভ্যুত্থানের রক্তে আগুন লেগেছে রে, অভ্যুত্থানে রক্তে আগুন, কসম খেয়ে নামছি এবার বিপ্লব হবে। তাও না কেন? জানিয়ে দাও, শুনিয়ে দাও, মিডিয়া, টিভিতে, এটিএনে, ইউটিউবে, চ্যানেলে, সারা বাংলায় রব উঠেছে। জানিয়ে দাও, শুনিয়ে দাও, দিতে হবে এই ন্যায্য দাবি, ঠিক দাবি। এই আমরা কারা? বীর বাঙালি, বেকার ভাইয়ের, বেকার বোনের কর্ম নাই রে, চাকরি নাই রে, কর্মসংস্থান দিতে হবে।
তাহলে আবেদনে কোন যুক্তিতে বয়স থাকে? স্যার বলেছেন অবসরের কোনো বয়স নাই।
উচ্চশিক্ষিত বেকার ভাইয়ের চাকরি নাই রে, কর্মসংস্থান দাও না কেন?
স্যারের কাছে প্রশ্ন, তাহলে কোন যুক্তিতে আবেদনের বয়স থাকে? স্যার বলেছে আমলাতন্ত্র চলবে এই তরুণ যুবক প্রবীণদেরকে নিয়ে।
বেকার ভাইয়ের কর্ম নাই রে, চাকরি নাই রে, সংস্কার নাই রে, বয়স সীমা সংস্কার করো না কেন?
আমার প্রশ্ন, তাহলে কিভাবে আবেদনের বয়স রাখা হয়? আমরা বয়সের সংস্কার চাই। স্থায়ী সমাধান ছাড়া এই আন্দোলন চলতেই থাকবে, চলমান থাকবে। আমরা চাই এই আবেদনের বয়স সংস্কার হতে হবে অবিলম্বে।
করতে হবে। বেকার ভাইয়ের, বেকার বোনের ন্যায্য দাবি, যৌক্তিক দাবি, সরকারি বেসরকারি চাকরিতে প্রবেশ হলে বয়স সীমা বাড়াতে হবে, বাড়িয়ে দাও।
আজকের মধ্যে আমরা যদি এটা সমাধান না করা হয় আমরা আরো
বত্রিশের প্রহসন মানি না, মানব না। ন্যায্য দাবি, যৌক্তিক দাবি মানতে হবে। ইউটিউবে, চ্যানেলে, সারা বাংলায় পত্রিকাতে খবর যাবে, চ্যানেলে খবর যাবে, দিতে হবে। ঘরে ঘরে কর্মসংস্থান করতে হবে। বেকার ভাইয়ের চাকরি দিতে হবে, কর্মসংস্থান করতে হবে। বেকার বোনের কর্ম নাই রে, চাকরি নাই রে, পেটে ক্ষুধা, মুখে স্লোগান, ওষুধ কিনা টাকা নাই রে, পকেটে টাকা নাই রে, চাকরি নাই রে, বেতন নাই রে। সংস্কার, বয়স সীমা সংস্কার করতে হবে। করে দাও, ন্যায্য দাবি দিতে হবে।
আমরা বয়স সংস্কার চাই।
পঁয়ত্রিশ আন্দোলনে আজকে আমাদের যে সকল ভাইরা স্বতঃস্ফূর্তভাবে দেশের প্রয়োজনে, আগামীর বাংলাদেশের প্রয়োজনে যারা আজকে অংশগ্রহণ করেছেন, প্রত্যেকের কাছে আমরা কৃতজ্ঞ এবং ধন্যবাদ জানাচ্ছি। সমাপ্তি কথা বলবেন আমাদের পঁয়ত্রিশ আন্দোলনের আলামী।
জি, ধন্যবাদ উপস্থিতি। যারা আজকের এই প্রোগ্রামে ছিলেন, বিশেষ করে প্রিন্ট ও ইলেকট্রনিক্স মিডিয়া, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আপনারা সেই দুই হাজার বারো সাল থেকে আমাদের সঙ্গে আছেন, সামনে চলবেন। আমি বর্তমান সরকারের উপদেষ্টা পরিষদকে বলতে চাই যে ওই এসি এসি রুমে বসে নানান ধরনের কমিশন করে কোনো সংস্কার আমরা দেখতেছি না। আমরা আপনাদের স্পষ্ট করে জানাতে চাই, আমরা এই ষোলো বছর ধরে যে যুদ্ধটা করে আসতেছি, আপনাদেরকে ওই এসি রুমে হাওয়া খাওয়ার জন্য পাঠাইনি। আমরা আমরা এখন পর্যন্ত কোন সংস্কার দেখতে পাই নাই। এই এই বৈষম্য বিরোধী আন্দোলনে এই বৈষম্য বিরোধী আন্দোলনে যারা পনেরোশো মৃত্যু হয়েছে, তিরিশ তিন হাজার যারা আহত হয়েছে, তারা এখন পর্যন্ত সুচিকিৎসা পায়নি। বন্ধুরা, আমরা যতক্ষণ পর্যন্ত এই জুলাই যোদ্ধাদের সুচিকিৎসা এবং তাদের এককালীন সবাই এদিকে আসেন, সবাই এদিকে আসেন, ভাই মিডিয়া ভাই এদিকে আসেন। আমরা এক জায়গা থেকে আমাদের প্রোগ্রাম ঘোষণা করে দিব একেবারে প্রোগ্রামের শেষে।
বাধার সম্মুখীন হয়েছে, আমরা বাধাপ্রাপ্ত হয়েছে, সুতরাং আমরা আমাদের বাধা প্রাপ্ত হয়ে কিন্তু আমাদের ডিউটি আবার চলে আসতে হয়েছে।
আপনাদের অসংখ্য ধন্যবাদ। আপনার
সুতরাং আমরা অহিংস কোনো আন্দোলন করি না, আমরা হচ্ছে কোনো বিশৃঙ্খলা কোনো কিছুতেই কিন্তু আমরা কোনো জায়গায় মারামারি পিটাপিটি কোনো কিছুই করছি না। সুতরাং সুশৃঙ্খলভাবে যখন আমাদের বাধা দিয়েছে আমরা কিন্তু আবার ব্যাক করে আমাদের জায়গায় চলে এসেছি এবং আমরা সরকারের কাছে চাই দ্রুত পঁয়ত্রিশ এবং সাঁইত্রিশ মুহিত সরকার যে প্রজ্ঞাপন জারি করেছিল, জারি করার কথা ছিল, সরকার বারবারই আমাদের সাথে প্রতারণা করেছে, সেই প্রতারণা যাতে নাটকীয় অবসান ঘটে এবং সেই জায়গা থেকে যাতে আমরা পঁয়ত্রিশ বাস্তবায়ন হয়। আমরা অস্থায়ীভাবে কোনো কিছু চাই না, কোনো ব্যাকডেটেড চাই না, আমরা স্থায়ীভাবে পঁয়ত্রিশ চাই এবং ক্ষেত্র বিশেষে যার যে জায়গায় যোগ্যতা আছে, অভিজ্ঞতা আছে, সেই অভিজ্ঞতাকে কাজে লাগিয়ে সে সেই জায়গাতে উন্মুক্তভাবে সে আবেদন করতে পারবে।
ধন্যবাদ। আমরা কথা বললাম।
ভাই, আমরা প্রেস কনফারেন্সটা টেবিলে বসে
তবে এই মুহূর্তে কিন্তু তারা জাদুঘরের যে গেট, সেই গেটের সামনে কিন্তু তারা অবস্থান করছেন। তাদের দাবি সরকারি চাকরির বয়স
ভাই চেয়ারে বসে
কিছু দশ মিনিট পনেরো মিনিট বিশ মিনিট থাকলে কিছু হতো না। ওখানে বসলে কি হতো দশ মিনিট?
হ্যাঁ, আরো ভালো হইতো,
আরে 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 আইছে আইছে
থাকিয়ে গেলে আরো সুন্দর হতো।
আর অরিজিনাল টাইমে সারিয়ে দিয়ে হ্যাঁ, প্রচার হইবে না, প্রচুর হইবে।
ওই জিনিসটা আমি থাকতে পারবো। এই জামিল, জামিল কই? জামিল পিছনে থাকো
ভাই, আমরা শুরু করতেছি আমাদের পরবর্তী কর্মসূচি, সেটা নিয়ে আমরা
ভাই। আপনাদের এগুলো দেন, আমার কি সামনে থাকতে হবে?
এখানে দেন, এখানে দেন, আমি আপনাকে শুরু করে দিচ্ছি।
আলোচনা লম্বা হবে না, একবারে যত শর্ট।
শুরু করেন। শুরু করব। আপনারা জানেন যে বয়স সংস্কার আন্দোলনের ব্যানারে আমাদের আজকে একটা সমাবেশ ছিল। ভালো উপস্থিতির মাধ্যমে আজকে আমরা সরকারের দৃষ্টি আকর্ষণ করেছি, করতে চেয়েছি। আমরা আশা করেছিলাম আমাদের আজকের এই সমাবেশ থেকে যে সুপারিশ করা হয়েছে পঁয়ত্রিশ এবং সাতত্রিশ, এই দাবিটা বাস্তবায়ন হবে। সরকারের পক্ষ থেকে একটা সুপারিশ, এই সরকারের পক্ষ থেকেই আবার যে বাস্তবায়ন হয়নি, এই বাস্তবায়ন না হওয়াটা প্রমাণ করে এই সরকার এবং সরকারের উপদেষ্টাদের মধ্যে সমন্বয়হীনতা রয়েছে। এই সুপারিশের মাধ্যমে লক্ষ লক্ষ বেকারের কথা এখানে ফুটে উঠেছে, যেটা বাস্তবায়ন না করে আমাদের যেটা বাস্তবায়ন না করে আমাদের এই লক্ষ লক্ষ বেকারের যে প্রতিফলন, এটাকে অপমান করা হয়েছে। আমরা বলতে চাই, চাকরিতে আবেদনের বয়সসীমার যদি স্থায়ী কোনো সমাধান না হয়, এই আন্দোলন আরো কঠোর থেকে কঠোর ভাবে রাজপথে আপনারা দেখতে পাবেন। আমরা বলতে চাই, আমরা সরকারকে কখনো অসুবিধায় ফেলতে চাইনি। আমরা এজন্য কখনো রাস্তা ব্লকেডে অংশগ্রহণ করে নাই। আমরা মনে করি এনটিআরসির সমস্যা চলছে, বিসিএস ক্যাডার রিপিট হচ্ছে, দেশে দুর্নীতি চলছে, প্রশ্ন ফাঁস হচ্ছে এবং আমাদের যৌক্তিক দাবি সুপারিশ করা হয়েছে। তারপরেও যদি সরকার এবং এই সরকারে আমাদের রয়েছে যারা ছাত্র উপদেষ্টা, তারা থাকা সত্ত্বেও যদি এই দাবি বাস্তবায়ন না হয়, আমরা হুঁশিয়ারি দিতে চাই, আমরা কঠোর আন্দোলনে যাব। দ্বিতীয়ত, আমরা কোনো ধরনের কোনো অস্থায়ী সমাধান চাই না এবং আমরা এটা মানব না। কোন ধরনের কোনো ব্যাকডেট, এক মাস দুই মাস ইত্যাদি প্রলোভন দেখিয়ে সরকারের এজেন্ট দিয়ে আমাদেরকে বিভক্ত করার কোন রাজনীতি আমরা এটা মেনে নিব না।
নিব না। আমি একটা কথা বলতে চাই দেশবাসীর উদ্দেশ্যে, আজকে বারো বছর ধরে আন্দোলন চলছে, আমাদের এই আন্দোলনের বিপক্ষে আপনারা যদি এক পার্সেন্ট মানুষ দেখাতে পারেন যারা আমাদের আন্দোলনকে সাপোর্ট করে নাই, আমরা রাজপথ থেকে ছেড়ে চলে যাব। আমরা মনে করি এই দাবি বাস্তবায়ন করতে হবে। তাই আমি মনে করছি যে দেশে প্রশ্ন ফাঁস সহজ, যে দেশে নিয়োগ দুর্নীতি সহজ, সেই দেশে বয়স সংস্কার মামুলি ব্যাপার। যে দেশে ছাত্র জনতা এখন সংবিধান পরিবর্তন করতে চাচ্ছে, সেই দেশে বয়স সংস্কার করা খুবই ছোট্ট একটা ব্যাপার। খুবই সংক্ষিপ্ত সময়ের মধ্যে আপনারা এই দাবি বাস্তবায়ন করুন, না করলে আমরা পরবর্তীতে সবার সাথে আলোচনা করে আরো বৃহৎ আন্দোলন করব, এর এর ঘোষণা দিব। এখন আমাদের সামনে কথা বলবেন আমাদের সিনিয়র বড় ভাই আলামিন ভাই।
ধরেন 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 ধরেন,
জামিল ভাই, জামিল ভাই, জামিল ভাই সামনে আসেন, জামিল ভাই সামনে আসেন।
এতজন তার বললে হবে না, শেষ করে দেবো। জি ধন্যবাদ। আজকে যারা আমাদের সঙ্গে প্রোগ্রামে ছিলেন, বিশেষ করে প্রিন্ট ও ইলেকট্রনিক্স মিডিয়া যারা আমাদের সঙ্গে সবসময় থাকেন, আপনাদের অসংখ্য ধন্যবাদ। আমরা সামনে প্রোগ্রাম ঘোষণা করতে যাওয়ার আগে আমি দুটো কথা বলতে চাই যে বাংলাদেশে এই বারো সাল থেকে এই চব্বিশের বৈষম্য বিরোধী আন্দোলনে যতগুলো আন্দোলন হয়েছে সবগুলোতেই পঁয়ত্রিশ আন্দোলন সম্পৃক্ত ছিল এবং সামনের সারি থেকে নেতৃত্ব দিয়েছে। দুই হাজার আঠারো সালে কোটা আন্দোলন, এই পঁয়ত্রিশ আন্দোলন তার পঁয়ত্রিশের প্রয়োজনে কোটা আন্দোলন ঘটিয়েছিল। আমি আলামিন রাজু ওই সামাজিক বিজ্ঞান ভবনে নিজের হাতে পাঁচটা দফা লিখেছিলাম এবং পঁয়ত্রিশ দফাটা সেখানে এক নম্বরে ছিল পঁয়ত্রিশ উইথ কোটা। কিন্তু সেই সময়ে আমাদের কিছু ছোট ভাই বিভ্রান্ত ষোলো বছর তারা যেভাবে নিপীড়িত হয়েছে, তারা সংস্কার দেখে দেখতে চায়, তারা দেখতে চায় গণতান্ত্রিক একটা ব্যবস্থা, সংবিধানের পরিবর্তন চায়, তারা চায় আইনের শাসন। আমরা দেখলাম এই দু একদিন আগে আমি একটা ভিডিও দেখলাম, আমাদের একজন জুলাই যোদ্ধা ভাইকে এই পুলিশ নতুন করে তাকে লাঠি দিয়ে ফেলে দিয়েছে, যখন সে জুলাই যোদ্ধা হিসেবে পরিচয় দিয়েছে। কতটা স্পর্ধা দেখাতে পারে একটা জুলাই যোদ্ধাকে সে ধাক্কা দিয়ে দিতে পারে। আমরা এটা কখনোই বরদাস্ত করবো না। আমরা এই সরকারকে বলতে চাই, এই সরকার আমাদের সরকার, আমরা সরকারকে বসাইছি, তার মানে এই না আমরা আপনাদেরকে খেদাইতেও পারবো না। যদি জনগণের কোনো বাস্তবায়ন আমরা না দেখি, জনগণের আশা আকাঙ্ক্ষার কোনো বাস্তবায়ন দেখি, আমরা আপনাদেরও রাখবো না। যেইভাবে সরকারকে ভাগিয়েছি আপনাদেরকে এইভাবে লাথি দিয়ে বের করে দেবো। তাই এই বৈষম্য বিরোধী সরকারকে আমরা বলতে চাই, যেহেতু আমাদের প্রাণের সরকার, আমাদের এই তরুণ যুবকদের দাবি, এক যুগের বেশি দাবি, আমরা বলতে চাই এটা দ্রুত বাস্তবায়ন করেন, কোন রকম তাল বাহানা আমরা মেনে নিব না। ভাইরা, আমরা আজকে প্রোগ্রাম করেছি, আমরা দশ দিন দশ কর্মদিবসের মধ্যে গভর্নমেন্ট যদি কোনো কোনো সিদ্ধান্ত না দেয়, আমরা প্রেস কনফারেন্সের মাধ্যমে হয়তো এটা মধুর ক্যান্টিনে প্রেস কনফারেন্স করতে পারি, আমরা প্রেস ক্লাবে করতে পারি, আমরা জানিয়ে দেবো, আমরা বৃহত্তর প্রোগ্রাম জানিয়ে দেবো। আমাদের সঙ্গে আমরা এই যে জুলাই রক্ষা জোট করেছি কিসের জন্য? আমাদেরকে জুলাই রক্ষা জোট কেন করতে হবে? এই জুলাই রক্ষা জোটে যে আহত, যে নিহত পরিবারগুলো আছে তাদের এখন পর্যন্ত কোনো ব্যবস্থা আপনারা করেননি। এই জুলাই যোদ্ধাদের নিয়ে, এই বয়সীমা সংস্কার যোদ্ধাদের নিয়ে আমরা আবার নতুন করে শুরু করব। তো সেই পর্যন্তই দশ কর্মদিবসের মধ্যে যদি গভর্নমেন্ট থেকে কোনো সিদ্ধান্ত না আসে আমরা বৃহত্তর কর্মসূচিতে চলে যাব। আমাদের শেষ করেন।
আমরা যে কয়টি ক্ষেত্র উন্মুক্ত, বিশেষ বিশেষ যে কয়টি ক্ষেত্র উন্মুক্ত আমরা বলেছি যে জনপ্রশাসন সংস্কার কমিশনের আচ্ছা আমি
যে আপনারা আপনারা যারা ইলেকট্রনিক মিডিয়া আছেন তারা আছেন, সকলকে অনেক ধন্যবাদ। আমরা পঁয়ত্রিশ যেই সীমাটা, বয়স সীমাটা দিয়েছি সেটাকে রেখে আমি কে বলবো যে আপনি আপনার যে জিরো যেই থিসিস, এটাকে যদি আপনি বাংলাদেশে যদি বাস্তবায়ন না করতে পারেন তাহলে পৃথিবীর কোনো জায়গায় আপনি সফল হবেন না। আপনি যদি জিরো থিসিস যদি সফল হতে চান তাহলে বিশেষ বিশেষ ক্ষেত্রে বয়স সীমাকে উন্মুক্ত করতে হবে, তাহলেই আপনি আপনার যে জিরো থিসিস সেটাতে আপনি সফল হতে পারবেন। এবং আমাদের এই পঁয়ত্রিশের যে আন্দোলন, এই আন্দোলনকে যদি আপনি একটি মামুলি ব্যাপার মনে করেন তাহলে আগামীতে আপনার জন্য আরেকটি বিপ্লব অপেক্ষা করছে। ধন্যবাদ।
ধন্যবাদ সাংবাদিক ভাইদেরকে। আমরা স্পষ্ট ভাষায় বলে দিতে চাই, জনপ্রশাসন সংস্কার কমিশন কর্তৃক মুহিত অধ্যাপক ডক্টর মুহিত স্যার কর্তৃক যে সুপারিশ বাস্তবায়ন হয়েছিল, মেয়েদের মেয়েদের সাঁইত্রিশ, ছেলেদের পঁয়ত্রিশ, সেই সুপারিশ এই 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 সুপারিশের সাথে আমাদের ক্ষেত্র বিশেষে উন্মুক্ত যে কয়টি ধাপ আছে, শিক্ষা, স্বাস্থ্য, জুডিশিয়ারি, আইসিটি, টেকনিক্যাল এবং কৃষিকাজ সহ এই কারিগরি যতগুলো খাত আছে যেগুলো উন্মুক্ত করা যায় এবং গবেষণার মাধ্যমে যে সমস্ত খাত উন্মুক্ত করা যায় সেই সমস্ত খাতগুলোকে ইনক্লুড করে আবার সুপারিশ কমিশনটাকে আরেকটা রিভিউ করে একদম যে যে সমস্ত সেক্টরে চল্লিশ পঁয়তাল্লিশ বা ন্যূনতম মার্জিন পঁয়ত্রিশ দেওয়া আছে, একটা মার্জিন সুন্দর করে এক্সপার্ট কমিটিদের যে সিদ্ধান্ত সেই সিদ্ধান্তটাকে আপডেট করে আপনারা অনতিবিলম্বে আমাদেরকে সেই সিদ্ধান্ত দশ কর্মদিবসের মাধ্যমে জানিয়ে দিলেন। আমরা দশ দিনের আলটিমেটাম সরকারকে দিয়ে যাচ্ছি এই শাহবাগ থেকে। এর মধ্যে যদি আপনারা আমাদের দৃশ্যমান কোনো আপনাদের এই আমাদের এই সিদ্ধান্ত বাস্তবায়নের কোনো কার্যকলাপ না দেখি, এই বয়স সংস্কারের কোনো কার্যকলাপ না দেখি, তাহলে এই জুলাইয়ের অভ্যুত্থানের যে শহীদের যে রক্ত, সেই রক্তের কসম খেয়ে বলছি, আবার কিন্তু বিপ্লব আসছে। আপনারা এই শহীদের রক্তের সাথে ছিনিমিনি খেলবেন না। এই শহীদের রক্তের উপর দাঁড়িয়ে আপনারা সেই এসি রুমে বসে আমাদের রক্তের সাথে তামাশা করবেন না। এর সঙ্গে উপযুক্ত জবাব আমরা কিন্তু রাজপথে বিপ্লবের মাধ্যমেই দেব, গণজোয়ারের মাধ্যমেই দেব। সে পর্যন্ত আমি দেশবাসীর কাছে, আমাদের অভিভাবকদের কাছে, ছাত্র সমাজের কাছে বার্তাটি পৌঁছে দিতে চাই, আপনারা আমাদের আমাদের সাথে ঐক্যমত্য হন, দ্রুত সংগঠিত হয়ে উঠুন। আমার জেলা ও বিভাগীয় কমিটি যারা আছেন দ্রুত সংগঠিত হয়ে উঠুন। আমরা আবার ঢাকামুখী হয়ে আমরা ঢাকায় যে সমাবেশ দিব, আগামী যে কর্ম যে কর্মসূচি আমরা সংবাদ সম্মেলনের মাধ্যমে জানিয়ে দিব, সেই কর্মসূচিতে সবাই স্বতঃস্ফূর্তভাবে অংশগ্রহণ করার মাধ্যমে যেন আমাদের সেই বিজয় অর্জিত হয়। কিন্তু আমরা চাই ইতিপূর্বে সরকার এই জিনিসটি বাস্তবায়ন করে দিবে ইনশাআল্লাহ। আপু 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 বলুক, আপু বলুক, একটা লেডিস বলুক, পরে আপনি বলুন, পরে আপনারা শেষ করে দিবেন।
আচ্ছা, অসংখ্য ধন্যবাদ আমার মিডিয়া ভাই বোনেরা, আপনারা আপনারা ছিলেন আমাদের সাথে এবং আশা করি আপনারা ভবিষ্যতে আমাদের সাথে থাকবেন।
বলো,
আমরা শুধু একটা কথাই চাই যে আমরা আমরা যেই জিনিসটার জন্য, যার জন্য এখানে দাঁড়িয়ে আছি, ক্ষেত্র বিশেষে হচ্ছে আমরা সর্বনিম্ন পঁয়ত্রিশ এবং ক্ষেত্র বিশেষে প্রত্যেকটা জায়গায় তার যোগ্যতা অনুযায়ী উন্মুক্ত যাতে সে দেয়, এবং এটা অতি দ্রুত সত্বর আমাদের দশ দিন দশ কর্মদিবসের মধ্যে যাতে এটা করে, এবং আমরা এটার পরে প্রেস কনফারেন্সের মাধ্যমে তো আমরা করবো। এবারে কথা বলবো আমাদের মাঝে জানতে ভাই।
এটা লাগাই দিচ্ছি।
আমরা আমরা এই অন্তর্বর্তীকালীন সরকারের কাছে একটা প্রশ্ন রাখতে চাই। সংস্কার কমিশন পঁয়ত্রিশ এবং সাঁইত্রিশ সুপারিশ করার পর আমাদের শ্রদ্ধেয় রেজওয়ানা ম্যাম উনি বলেছিলেন যে একজন শিক্ষার্থী তিনবার বিসিএস অংশগ্রহণ করতে পারবে, তিনবার মানে তিনবারই। তিনবারের সিদ্ধান্ত বিসিএস এর সিদ্ধান্ত পরিবর্তন হয়েছে, কিন্তু বত্রিশের সিদ্ধান্ত কেন পরিবর্তন হলো না, এটা আমরা এই অন্তর্বর্তীকালীন সরকারের কাছে জানতে চাই। এবং সারা পৃথিবীতে যেহেতু সব দেশে বয়সীমা পঁয়ত্রিশ বা তার উপরে আছে, আমাদের দেশে কেন করা হবে না সেটা আমরা জানতে চাই। অন্তর্বর্তীকালীন সরকার অবিলম্বে আমাদের এই যৌক্তিক দাবি মেনে নেবে সে প্রত্যাশা রেখে আজকের মতো আমরা আমাদের কর্মসূচি শেষ করছি। পরবর্তী কর্মসূচি আমরা প্রেস কনফারেন্সের মাধ্যমে আমরা সবাইকে জানিয়ে দেবো। ধন্যবাদ সবাইকে।